আর গিয়াসউদ্দিন আত তাহেরীকে বলবো, ভাই আপনাকে টেনশন করার কোনো কারণ নেই, নো টেনশন, আপনার টেনশন করার কারণ নাই। সারা বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত মানুষগুলো, নবী প্রেমিক, ওলি প্রেমিকগুলো, প্রত্যেকটা প্রেমিক আপনার সাথে আসে। সবচেয়ে বড় কথা হলো আমার মালিকের দয়া, আমার মালিকের রহমত, আমার মালিকের প্রেমময় যে দৃষ্টিভঙ্গি এই গিয়াসউদ্দিন আত তাহেরী সাহেবের প্রতি আছে, আমার মদিনাওয়ালার নুরানি নজরি করম আছে। গিয়াসউদ্দিন আত তাহেরী সাহেবের কিচ্ছু করতে পারবেন, আমি গাজী সুলাইমান আজকে বললাম, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। গা জ্বলে তাই না? গিয়াসউদ্দিন আত তাহেরী যদি আটলান্টিক মহাসাগরের উপরেও যদি স্টেজ করে প্রোগ্রাম করতে চায়, এই বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ সেখানেও যাবে। নৌকা বাইচে যদি ওঠে সে প্রোগ্রাম করতে চায়, সেখানেও জাতি যাবে। গিয়াসউদ্দিন আত তাহেরীর বক্তব্য শুনে শুনে সরল মনা অবলা মানুষগুলো নবীর প্রেম শিখে, আল্লাহর ওলিদের প্রেম শিখে, মা বাবার প্রতি ভালোবাসা শিখে, এখন শিখতে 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 এমন ভাবে এমন ভাবে মানুষ এমন ভাবে মানুষ আহলে সুন্নাত ওয়াল জামাতের দিকে ধাবিত হচ্ছে। এখন তাদের তো আস্তানায় আগুন লেগে যাচ্ছে, ব্যবসায় তো বাত্তি মোমবাতি চলবে। আসলে কিন্তু গিয়াসউদ্দিন আত তাহেরীর বক্তব্যে কিন্তু কোনো দোষ ধরতে পারে না। তাদের বক্তব্য আমি গাজী সুলাইমান চ্যালেঞ্জ করে বলতে পারবো, তাদের বক্তব্যতে এত বেশি নবীর বেয়াদবি আছে, কুফরি আছে, আমি কোরআন হাদিস থেকে দলিল দিতে পারবো। এগুলো কি তোমরা চোখে দেখো না? এগুলোকে এক সাইড করে সুন্নিদেরকে দমিয়ে রাখার চেষ্টা করো, কিন্তু লাভ কোনোভাবেই লাভ। শুধু গিয়াসউদ্দিন আত তাহেরী নয়, গত কয়েকদিন আগে আমি বলেছিলাম, আমি বক্তব্য দিয়েছিলাম, আমার ভাই মুফতি আলাউদ্দিন জেহাদি, তারপরে তামিম বিল্লাহ ভাই এবং আমাদেরকে হাসানুর রহমান হুসাইনি নকশবন্দি সম্পর্কে মিথ্যা অপবাদ তুলেছিল, তুলেছে কিনা? কিন্তু ডকুমেন্টারি একটা প্রমাণ দেখাইতে পারে নাই যে তারা ইসরায়েলে গেছে, একটা প্রমাণ দিতে পারে নাই, ঠিক কিনা বলেন? আমি গিয়াসউদ্দিন আত তাহেরী সাহেবকে বলবো, আপনি যেভাবে পথ চলছেন তার চেয়ে আরো অপ্রতিরোধ্য গতিতে পথ চলতে থাকুন। আপনার জন্য প্রেমের মালা অপেক্ষা করছে, কারণ আপনার সিনাবর আল্লাহ এবং রাসূলের প্রেম। সুবহানাল্লাহ বলেন। ওমা, গাজী সুলাইমান মুখস্থ কথা বলে না। গাজী সুলাইমান কি করে না? মুখস্থ কথা বলেন। আল্লাহ কোরআনে বলেছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলেছেন আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। গিয়াসউদ্দিন আত তাহেরী আল্লাহর প্রিয় আল্লাহর ওলিদের সাথে যুক্ত হয়ে আছে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেছেন, say if you do love Allah, follow me Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, Allah will love you and forgive your sins. আল্লাহ বলেছেন, হাবিব আপনি জানিয়ে দেন, আমরা যদি আল্লাহকে পেতে চাই তাহলে আমরা মদিনাওয়ালাকে ভালোবাসবো, আর মদিনাওয়ালার আনুগত্য করব, তাহলে আল্লাহ আমাদেরকে ভালোবাসবে এবং আমাদের সমস্ত জীবনের গুনাহ মাফ করে দিবে। গিয়াসউদ্দিন আত-তাহিরির কলিজা ভরা আমার মদিনাওয়ালার প্রেম।
ঠিক।
কথা বলেন না কেন?
ঠিক।
এই যে গিয়াসউদ্দিন আত-তাহিরির বিরুদ্ধে এতদিন যত বক্তব্য দিয়েছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্যান্য আলেম ওলামাদের বিরুদ্ধে যে বক্তব্য দিয়েছে, যতগুলো বক্তব্য দিয়েছে, একটা প্রমাণ দেখাতে পারবে না যে গিয়াসউদ্দিন আত-তাহিরি কোরআন হাদিস বিরোধী কথা বলেছে এবং আল্লাহর ওলি এবং আল্লাহ রাসূলের সাথে গোস্তাকি করেছে। যা বলেছে মুখস্থ। কে?
মুখস্থ।
আর এদের বক্তারা, এদের আলোচকরা মিষ্টি ভাষায় ভাষায় নবীর সাথে বেয়াদবি করে, কোরআন হাদিস বিরোধী কথা বলে এবং কাজ করে।
ঠিক।
করে না? করে না? আমরা যখন তাদের বক্তারা যখন সাহাবাই কেরামকে নিয়ে বকা দিল, মা খাদিজাকে নিয়ে বলল, নারীদেরকে নিয়ে বিদ্বেষীমূলক বক্তব্য দিল, অন্যান্য আরো অনেক নবীকে নিয়ে গোস্তাকি করলো, কিন্তু বক্তব্যটা দিয়েছে মিষ্টি ভাষায়। কি ভাষায়?
মিষ্টি।
বক্তব্যটা দিয়েছে মিষ্টি ভাষায়। কারণ আমার নবীজি বলেছেন, কেয়ামতের পূর্বক্ষণে সবচেয়ে ভয়ঙ্কর নিকৃষ্ট কেয়ামতের আলামত হবে মোল্লারা।
ঠিক।
কারা? সব মোল্লা না, কিনা? কেয়ামতের পূর্বক্ষণে সবচেয়ে নিকৃষ্ট কেয়ামতের আলামত হবে কোনটা? মোল্লারা।
মসজিদ গোষ্ঠীরা
নাউজুবিল্লাহ বলেন না কেন?
নাও
কারা? তাদের কথা হবে মধুর চেয়ে মিষ্টি,
ইমান করা।
কিন্তু তাদের চরিত্র হবে কার মতো? ফেরাউনের মতো। হিংস্রতা হবে বাঘের মতো। মনে রাখতে হবে, গোটা পৃথিবীর মুমিন মুসলমানকে, আমার ভাই বাবাকে, মা বোনদেরকে বলে দিতে চাই, এগুলো আমার বানানো কথা নয়। আপনারা চাইলে আমি কোট করে রেফারেন্সগুলো অনলাইনে আমি সাবমিট করতে পারবো। তাদের কথা হবে মধুর চেয়ে মিষ্টি, চরিত্র হবে ফেরাউনের মতো, মুখস্থ করে রাখেন। হিংস্রতা হবে বাঘের মতো। তারা শুধু কোরআন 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 করবে, তারা হাদিস শব্দ বলবে না। এখনই দেখবেন কোরআনের মাহফিল, কোরআনের আয়োজন, কোরআনের এটা এটা বলে না। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল বলেছেন, আমি যেন তোমাদেরকে এমন অবস্থায় না পাই, তোমাদের কাছে কোনো বাণী আসলে তোমরা যেন এমন কথা কখনোই না বলো যে আল্লাহর কোরআনে যা আছে তাই মানবার, বাইরে কিছু মানব না। মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব।
অপেক্ষা করো। আমি এখনো বলছি তোমাদেরকে, আমার তোমাদের সাথে কোনো শত্রুতা নাই, কারণ তোমরা কোরআন হাদিস বিরোধী বক্তব্য দাও দুনিয়ার জন্য। কিসের জন্য? আমি তোমাদেরকে আবারও বলে দিই, তোমরা তো বলো যে সুন্নিরা ভণ্ড, সুন্নিরা বেদাতি, আসল ভণ্ডকে জাতি জেনে গেছে। যারা নবীর মিলাদ, নবীর আগমনে খুশি হলে যারা বেদাতি বলে, ভণ্ড বলে, আসলে তারা কোন ক্লাসের জনগণ, কোন ক্লাসের মোল্লা, এটা জাতি জেনে গেছে। আমি তোমাদেরকে বলে দেই, তোমরা তোমাদের পূর্বপুরুষ থেকে শিক্ষা নাও যদি তোমরা বুদ্ধিমান হও। তোমরা তোমাদের পূর্বপুরুষ থেকে শিক্ষা নাও যদি তোমরা বুদ্ধিমান হও, কারণ তোমার পূর্বপুরুষরা যারা নবীর সাথে, নবীর দরুদ নিয়ে আমি নাম বলতে চাই না, কারণ উনি যদি অন্যায়, উনি অন্যায় করেছে, যদি ওনার অন্যায়ের সাজার জায়গাও কবর, যদি ভালো করে থাকে ভালো রেজাল্ট পাওয়ার জায়গাও কবর, ওইটার রিয়াকশানে যাবে আমার আল্লাহ, আবার নেয়ামত দিবে আমার আল্লাহ, ওটা নিয়ে বলতে চাই না। তোমরা নবীর দুরুদ নিয়ে ব্যঙ্গ করেছিল, কি অবস্থায় কবরে গেছে, তোমরা এটি একটু স্মৃতিচারণ করে আসো। মিলাদের তাবারুক নিয়ে কত নোংরা বক্তব্য দিয়েছো তোমরা তোমাদের পূর্বপুরুষরা। মাজার ভেঙ্গে ফেলবে, মাজার ভেঙ্গে ফেলবে, যে পাটা উঠিয়ে বলেছিল এই পাটা ভালোভাবে নিয়ে কবরে যেতে পারেনি। আমি তোমাদেরকে জাস্ট মনে করিয়ে দেই, ইতিহাস কিন্তু মোছা যায় না। দুই একজন ইতিহাস ভুলে যায়, কিন্তু প্রকৃত ইতিহাস কখনো মুছে যায় না। তোমরা তোমাদের পূর্বপুরুষ থেকে শিক্ষা নাও, এখনো সময় আছে, এখনো সময় আছে। তোমরা মনে করেছো সুন্নি জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত বসে আছে। এরপরে দেখেন, আজকে দেখলাম প্রতিদিনের বাংলাদেশ একটা টিভি চ্যানেল, ওটার মধ্যে দেখলাম মনোহরগঞ্জ, কোথায় জানি আমার স্মৃতি মনে আসতেছে না, সম্ভবত লাকসামের দিকে হবে মনোহরগঞ্জে, কোন দল আমি জানি না সঠিক, ওই দল আপনার কি জানি বলে রাষ্ট্রীয় প্রোগ্রাম মানে দলীয় প্রোগ্রাম করার জন্য মসজিদে ঢুকেছে। জোরে বলেন না নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। এরা পাগল হয়ে গেছে। কিসের জন্য? ক্ষমতার জন্য, দেশের জন্য। কিন্তু দেশ তো একা তোমাদের নয়, এই দেশ আঠারো কোটি মানুষের, ঠিক কিনা? আরো জোরে। ও তোমরা মনে করছো তোমরা রাষ্ট্র ক্ষমতায় পেয়ে গেছো, এগুলো রেকর্ড হচ্ছে, নোট হচ্ছে। এক মাগে কিন্তু দিন যায় না, আরেক মাগের অপেক্ষা করো। আমি এই বক্তব্য দিতাম না, তাদের কাজে আমি রীতিমতো অতিষ্ঠ হয়ে যাচ্ছি। নবীজির মিলাদ পড়া বেদাত, রাস্তার মোড়ে মোড়ে রাতের অন্ধকারে ঘরে নারীদেরকে ধর্ষণ করা হচ্ছে, কেটে টুকরো টুকরো করা হচ্ছে। হ্যাঁ, কয়দিন আগে মা মেয়েকে মেরে ফেলা হচ্ছে, গতকালকে শুনলাম আবার রেল লাইনের গোড়ায় তাগড়া জোয়ানকে কেটে মেরে ফেলেছে। এইভাবে করে করে কত খুন হচ্ছে, কত চুরি হচ্ছে, তোমার বাংলাদেশে প্রকাশ্যে কত চাঁদাবাজি হচ্ছে, এগুলো নিয়ে তোমাদের কোনো বক্তব্য নাই না? এতদিন তো সুদখোর নিয়ে বক্তব্য দিতে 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 গলা ফাটিয়ে ফেলেছ, এখন সুদের ওয়াজ কোথায় গেল? জাতি জেনে গেছে, জাতি বুঝে গেছে।
তোমরা যে কতটুকু পানির মাছ জাতি বোঝে গেছে। আমি সারা পৃথিবীর মুমিন মুসলমানকে বলবো, কোন আইন, কোন আদালত সেটা পরে হবে, রাষ্ট্রীয় আইনের প্রতি সকলের শ্রদ্ধা আছে, তবে এই তৌহিদি নব জনতার নামে এই মৌলবাদী যারা সৃষ্টি করছে, আপনারা তাদের ব্যাপারে সোচ্চার হন, সচেতন হন। না হয় আপনার সমাজ, আপনার সন্তান, আপনার সুন্দর সুশৃঙ্খল ভদ্র জেন্টেল আপনার সন্তানের যে সোনালী ভবিষ্যৎ, এটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে নিয়ে যাবে। এরা কিন্তু বিদেশিদের ইন্ধনে এরা এই কাজগুলো করছে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য। আমি সারা বাংলাদেশের ভাই, বাবা, মা, বোন সবাইকে বলবো, আর সারা বাংলাদেশের মসজিদ কমিটি যারা আছেন, সারা বাংলাদেশে মসজিদের, যেমন আজকে দেখছি মনোহরগঞ্জে কোন দল সেটা আমি জানি না, আমি এটা আইডেন্টিফাই এখনো করতে পারি নাই, জাস্ট একটুখানি খবরটা শুনেছি, দেখলাম দলীয় প্রোগ্রাম করার জন্য মসজিদে ঢুকেছে। তখন মসজিদ কমিটি এবং সাধারণ এলাকার মুসল্লিরা তাদেরকে ঘাড় ধরে ধরে মসজিদ থেকে বের করে দিয়েছে। ঠিক এইভাবে সারা বাংলাদেশের মুসলমানকে এক হয়ে তাদেরকে প্রতিহত করতে হবে, ঠিক কিনা বলেন? ঘরে বসে থাকার সময় আর বাংলাদেশকে একেবারে নষ্ট করে দিচ্ছে, উন্নত বিশ্বের কাছে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করে দিচ্ছে। আমি আপনাদেরকে বলে দিতে চাই, মসজিদ হচ্ছে পবিত্র জায়গা। আল্লাহ রাসূল কি বলেছেন? মসজিদের মধ্যে কোনো বেচাকিনের আলাপ করা, মসজিদকে অপবিত্রতা থেকে, শিশু থেকে, পাগল থেকে হেফাজতে রাখতে হবে। মসজিদে কোনো দুনিয়ার কোনো কথাবার্তা বলা, উঁচু আওয়াজে কোনো কথাবার্তা বলা যাবে না। এই মসজিদে কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন, মূলা খেয়ে যাওয়া যাবে না, কারণ যেটাতে ফেরেশতারা আদম সন্তান কষ্ট পায়, সেটাতে ফেরেশতারাও কষ্ট পায়। আল্লাহ রাসূল বলেছে, কেউ যদি মসজিদে ব্যবসা করতে আসে, তোমরা আল্লাহর কাছে দোয়া করে দিও, সে যেন ব্যবসায় কোনো মুনাফা না পায়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ, একবার বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব বলেছেন, কেউ যদি হারানো জিনিস খুঁজতে আসে, তাহলে তোমরা আল্লাহর কাছে দোয়া করে দিবে, সে যেন তার হারানো জিনিস কখনোই খোঁজে না পায়। কারণ মসজিদ ব্যবসা করার জন্য নয়, মসজিদ দুনিয়ার কোনো বিজনেস করার জন্য নয়, মসজিদে তোমার হারানো জিনিসের তালাশ করার জন্য নয়। মসজিদ হচ্ছে আল্লাহর একত্ববাদ নিয়ে মসজিদে আল্লাহর গোলামি করা, জিকির করা, আল্লাহর ইবাদত করার জায়গা। সেই মসজিদে তোমরা গেছো রাজনীতিক আলোচনা করার জন্য। নাউজুবিল্লাহ, আওয়াজ তুলে বলুন, আর জোরে বলেন নাউজুবিল্লাহ। মসজিদ অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা। আমি সারা পৃথিবীর মুমিন মুসলমান, সারা বাংলাদেশের মানুষকে বলবো, আপনার সচেতন হন, জাগ্রত হন। যেই দলের লোকে হোক, কখনো মসজিদের মধ্যে তাদের দলীয় কোনো প্রোগ্রাম করতে দিবেন না। শুধু মসজিদ কমিটি নয়, সকল গ্রামবাসী মিলে প্রতিহত করবেন। কারণ সারাদিন বাইরে বাইরে গুনাহ করবেন আর মসজিদে এসে এটার জন্য ক্ষমা চাইবেন। আর এই জায়গাটাও যদি অপবিত্র হয়ে যায়, তাহলে রাস্তা কি হয়ে গেল? বন্ধ হয়ে গেল, ঠিক কিনা বলেন?
আরো জোরে, আর একটু মহাব্বতে। আর একটার পর একটা নোংরামি করছে কিনা? হ্যাঁ, ময়মনসিংহ, শেরপুর, মুর্শিদপুরে এরা ডেক, ডেক্সি, হাড়ি, পাতিল, গরু, মহিষ এবং জীবন্ত গাছ পর্যন্ত এদের হাত থেকে রক্ষা পায় না। এরা নাকি আবার মুসলমান, নাউজুবিল্লাহ বলেন। এরা, আমি আপনাদেরকে বলে দেই, কয়দিন আগে দেখলাম আবার আরেকটা ভিডিও, মানে দক্ষিণ, হ্যাঁ, একটা ছেলে নাইম তার নাম, একটা ছেলে তার নাম নাইম, সে দক্ষিণ কোরিয়া থেকে একটা প্রোগ্রাম করলো, দেখলাম গিয়াসউদ্দিন হযরত মাওলানা মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী সাহেবের নামে নাকি মামলা করেছে। ছয় তারিখ, কত তারিখ? আরো জোরে, কত তারিখ? ছয় তারিখ। ছয় তারিখে গিয়াসউদ্দিন আত তাহেরী ছিলেন ঢাকা একটা প্রোগ্রামে, সোহরাওয়ার্দী উদ্যানে মিলাদুন নবীর একটা প্রোগ্রামে তিনি ছিলেন ঢাকাতে। কিন্তু সেই দিনেই ওনার বিরুদ্ধে মামলা হয়েছে এবং ওয়ারেন্ট ওনার নামে নাকি কি করেছে, এফআইআর হয়েছে মামলাটা। আসলে এটা দিয়ে কি করতে পারবে? সারা বাংলাদেশে,
সুন্নিদেরকে দমে রাখতে পারবেন না।
সারা বাংলাদেশে আমি গাজী সুলাইমান না, আমি অন্যান্য কোনো আলোচকদের কথা বলি না, যদি মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী যদি একটা বার বলে যে মাঠে নেমে আসো, এই নবীর দুশমনেরা, আব্দুল ওয়াহাব নজদির দোসরেরা, তারা রাস্তায় না ঘরেও তারা থাকতে পারবে না। কিন্তু গিয়াসউদ্দিন আত তাহেরী বেয়াদব নয়, বেয়াদবের বাচ্চা নয়, সে আল্লাহর ওলি, আল্লাহর রাসূলের আদর্শ নিয়ে সে পথ চলে। গিয়াসউদ্দিন আত তাহেরীর বক্তব্যতে এই বর্তমান শব্দ চয়ন একটু উনিশ বিশ আছে, কিন্তু আমি কিন্তু সহজে গিয়াসউদ্দিন আত তাহেরীকে নিয়ে কথা বলি না, কোনো আলেমকে নিয়েই কথা বলি না। যখন দেখি না বিশেষ প্রয়োজন কথা বলার, তখন আমি তো না বলে আর পারি না, কারণ সত্যের পক্ষে কথা বলতেই হবে। আমি সারা বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত যারা সত্যিকারের নবী প্রেমিক, ওলি প্রেমিক, আমি তাদের সবাইকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা যারা পীর সাহেবেরা আছেন, খানকায় বসে থাকার সময় আর নেই।
নাই,
অসংখ্য মাজার তারা ভেঙে দিয়েছে, গুঁড়িয়ে দিয়েছে। আরে আসলে তারা সত্যিকার অর্থে তারা মুসলমান না, সত্যিকার অর্থে তারা নবী প্রেমিক না, সত্যিকার অর্থে তারা ইসলামকে ধারণ করে না।
মামলা দিয়ে দমে রাখতে।
একটা বাংলাদেশকে একটা জঙ্গি আস্তানা বানানোর চেষ্টা করতেছে, ঠিক কিনা বলো? আমি সারা বাংলাদেশের পীর সাহেবদেরকে বলছি, আপনি আর ঘরে বসে থাকার সময় আপনার নাই, খানকায় বসে থাকার সময় আর নাই। আমি সবাইকে বিনীতভাবে অনুরোধ করব, প্রত্যেকটা দরবারের আঙ্গিনায় আঙ্গিনায় বিশাল আকারে আপনারা মাদ্রাসা প্রতিষ্ঠিত করার চেষ্টা করুন এবং বাতিলকে মোকাবেলা করার জন্য প্রতি সপ্তাহে সপ্তাহে না হয় প্রতি মাসে মাসে আমি বলবো, আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত প্রত্যেকটা জনগণ কিনে মিটিং করে ঐক্যবদ্ধ হয়ে এ বাতিলকে, আব্দুল ওয়াহাব নজদের দোসরদেরকে, ইসলামের শত্রুদেরকে, জঙ্গিদের এজেন্ডা যেন বাস্তবায়ন করতে না পারে সেজন্য সোচ্চার হওয়ার জন্য প্রত্যেকটা আলোচককে, প্রত্যেকটা লেকচারারকে, প্রত্যেকটা দরবারের পীর সাহেবকে আমি সবাইকে বলবো, খানকা থেকে, ঘর থেকে বের হয়ে আসুন, রাস্তায় নেমে আসুন। আমার রাসূলের আদর্শকে আর রাসূলের আদর্শের ঝান্ডাকে উড্ডীন করতে হলে এখনই জাগ্রত হওয়ার সময়, নম্রতা নিয়ে, ভদ্রতা নিয়ে আর খানকায় বসে থাকার সময় নয়। ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, জনাব হযরত মাওলানা গাজী সুলাইমান আল কাদরি সাহেব।
আমি সবাইকে বিনীতভাবে অনুরোধ করব, আর গিয়াসউদ্দিন আত-তাহেরীকে বলবো, ভাই আপনাকে টেনশন করার কোনো কারণ নেই, নো টেনশন, আপনার টেনশন করার কারণ নাই। সারা বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত মানুষগুলো, নবী প্রেমিক, ওলি প্রেমিকগুলো, প্রত্যেকটা প্রেমিক আপনার সাথে আসে।
ঠিক
সবচেয়ে বড় কথা হলো আমার মালিকের দয়া, আমার মালিকের রহমত, আমার মালিকের প্রেমময় যে দৃষ্টিভঙ্গি এই গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেবের প্রতি আছে, আমার মদিনাওয়ালার নুরানি নজরি করম আছে।
ঠিক
গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেবের কিচ্ছু করতে পারবেন, আমি গাজী সুলাইমান আজকে বললাম, ঠিক কিনা বলেন?
ঠিক ঠিক ঠিক
আরো জোরে বলেন, আরো জোরে বলেন। গা জ্বলে তাই না? গিয়াসউদ্দিন আত-তাহেরী যদি আটলান্টিক মহাসাগরের উপরেও যদি স্টেজ করে প্রোগ্রাম করতে চায়, এই বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ সেখানেও যাবে।
যাবে ইনশাআল্লাহ।
নৌকা বাইচে যদি ওঠে সে প্রোগ্রাম করতে চায়, সেখানেও জাতি যাবে। গিয়াসউদ্দিন আত-তাহেরীর বক্তব্য শুনে শুনে সরল মনা অবলা মানুষগুলো নবীর প্রেম শিখে, আল্লাহর ওলিদের প্রেম শিখে, মা বাবার প্রতি ভালোবাসা শিখে, এখন শিখতে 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 এমন ভাবে এমন ভাবে মানুষ এমন ভাবে মানুষ আহলে সুন্নাত ওয়াল জামাতের দিকে ধাবিত হচ্ছে, এখন তাদের তো আস্তানায় আগুন লেগে যাচ্ছে, ব্যবসায় তো বাত্তি মোমবাতি চলবে।
মাদক ছেড়ে মাদক ছেড়ে
আসলে কিন্তু গিয়াসউদ্দিন আত-তাহেরীর বক্তব্যে কিন্তু কোনো দোষ ধরতে পারে না। তাদের বক্তব্য আমি গাজী সুলাইমান চ্যালেঞ্জ করে বলতে পারবো, তাদের বক্তব্যতে এত বেশি নবীর বেয়াদবি আছে, কুফরি আছে, আমি কোরআন হাদিস থেকে দলিল দিতে পারবো।
ঠিক
এগুলো কি তোমরা চোখে দেখো না? এগুলোকে এক সাইড করে সুন্নিদেরকে দমিয়ে রাখার চেষ্টা করো, কিন্তু লাভ কোনোভাবেই লাভ।
হবে না, হবে না।
শুধু গিয়াসউদ্দিন আত-তাহেরী নয়, গত কয়েকদিন আগে আমি বলেছিলাম, আমি বক্তব্য দিয়েছিলাম, আমার ভাই মুফতি আলাউদ্দিন জিহাদি, তারপরে তামিম বিল্লাহ ভাই এবং আমাদেরকে হাসানুর রহমান হুসাইনি নকশবন্দি সম্পর্কে মিথ্যা অপবাদ তুলেছিল, তুলেছে কিনা?
ঠিক
কিন্তু ডকুমেন্টারি একটা প্রমাণ দেখাইতে পারে নাই যে তারা ইসরায়েলে গেছে, একটা প্রমাণ দিতে পারে নাই, ঠিক কিনা বলেন?
ঠিক
আমি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেবকে বলবো, আপনি যেভাবে পথ চলছেন তার চেয়ে আরো অপ্রতিরোধ্য গতিতে পথ চলতে থাকুন। আপনার জন্য প্রেমের মালা অপেক্ষা করছে, কারণ আপনার সিনাবর আল্লাহ এবং রাসূলের প্রেম।
ঠিক ঠিক
সুবহানাল্লাহ বলেন। ওমা, গাজী সোলাইমান মুখস্থ কথা বলে না। গাজী সোলাইমান কি করে না? মুখস্থ কথা বলেন। আল্লাহ কোরআনে বলেছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলেছেন আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। গিয়াসউদ্দিন আত-তাহেরী আল্লাহর প্রিয় আল্লাহর ওলিদের সাথে যুক্ত হয়ে আছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেছেন, say if you do love Allah, follow me Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, Allah will love you and forgive your sins. আল্লাহ বলেছেন, হাবিব আপনি জানিয়ে দেন, আমরা যদি আল্লাহকে পেতে চাই তাহলে আমরা মদিনাওয়ালাকে ভালোবাসবো, আর মদিনাওয়ালার আনুগত্য করব, তাহলে আল্লাহ আমাদেরকে ভালোবাসবে এবং আমাদের সমস্ত জীবনের গুনাহ মাফ করে দিবে। গিয়াসউদ্দিন আত-তাহেরীর কলিজা ভরা আমার মদিনাওয়ালার প্রেম।
ঠিক
কথা বলেন না কেন?
ঠিক
এই যে গিয়াসউদ্দিন আত-তাহেরীর বিরুদ্ধে এতদিন যত বক্তব্য দিয়েছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্যান্য আলেম ওলামাদের বিরুদ্ধে যে বক্তব্য দিয়েছে, যতগুলো বক্তব্য দিয়েছে, একটা প্রমাণ দেখাতে পারবে না যে গিয়াসউদ্দিন আত-তাহেরী কোরআন হাদিস বিরোধী কথা বলেছে এবং আল্লাহর ওলি এবং আল্লাহ রাসূলের সাথে গোস্তাকি করেছে। যা বলেছে মুখস্থ। কে?
মুখস্থ।
আর এদের বক্তারা, এদের আলোচকরা মিষ্টি ভাষায় ভাষায় নবীর সাথে বেয়াদবি করে, কোরআন হাদিস বিরোধী কথা বলে এবং কাজ করে।
ঠিক
করে না? করে না? আমরা যখন তাদের বক্তারা যখন সাহাবাই কেরামকে নিয়ে বকা দিল, মা খাদিজাকে নিয়ে বলল, নারীদেরকে নিয়ে বিদ্বেষীমূলক বক্তব্য দিল, অন্যান্য আরো অনেক নবীকে নিয়ে গোস্তাকি করলো, কিন্তু বক্তব্যটা দিয়েছে মিষ্টি ভাষায়। কি ভাষায়?
মিষ্টি
বক্তব্যটা দিয়েছে মিষ্টি ভাষায়। কারণ আমার নবীজি বলেছেন, কেয়ামতের পূর্বক্ষণে সবচেয়ে ভয়ঙ্কর নিকৃষ্ট কেয়ামতের আলামত হবে মোল্লারা।
ঠিক
কারা? সব মোল্লা না, কিনা? কেয়ামতের পূর্বক্ষণে সবচেয়ে নিকৃষ্ট কেয়ামতের আলামত হবে কোনটা? মোল্লারা।
মজদুর গোষ্ঠীরা
নাউজুবিল্লাহ বলেন না কেন?
নাউজুবিল্লাহ
কারা? তাদের কথা হবে মধুর চেয়ে মিষ্টি,
ইমান গলা
কিন্তু তাদের চরিত্র হবে কার মতো? ফেরাউনের মতো। হিংস্রতা হবে বাঘের মতো। মনে রাখতে হবে, গোটা পৃথিবীর মুমিন মুসলমানকে, আমার ভাই বাবাকে, মা বোনদেরকে বলে দিতে চাই, এগুলো আমার বানানো কথা নয়। আপনারা চাইলে আমি কোট করে রেফারেন্সগুলো অনলাইনে আমি সাবমিট করতে পারবো।
তাদের কথা হবে মধুর চেয়ে মিষ্টি, চরিত্র হবে ফেরাউনের মতো, মুখস্থ করে রাখেন, হিংস্রতা হবে বাঘের মতো। তারা শুধু কোরআন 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 করবে, তারা হাদিস শব্দ বলবে না। এখনই দেখবেন কোরআনের মাহফিল, কোরআনের আয়োজন, কোরআনের এটা এটা বলে না। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল বলেছেন, আমি যেন তোমাদেরকে এমন অবস্থায় না পাই, তোমাদের কাছে কোনো বাণী আসলে তোমরা যেন এমন কথা কখনোই না বলো যে আল্লাহর কোরআনে যা আছে তাই মানবার, বাইরে কিছু মানবো না। আমি আপনাদেরকে ছোট্ট একটা উপমা দেই, নামাজের কথা কোরআনে আছে, কিন্তু রাকাতের কথা কোরআনের কোথাও। আপনি পরিপূর্ণতা অর্জন করতে হলে কোরআন এবং হাদিস দুটোই লাগবে। তারা মনে করবে কোরআনটা শুধু তাদের, কোরআন এত বেশি পড়বে, কোরআনের আওয়াজে মুখরিত হয়ে যাবে, কিন্তু এখানে একটা মুমিন থাকবে না। তাদের কোরআনটা জিহ্বাটা অতিক্রম করে ভিতরে যাবে না, এটা বাহিরে থাকবে। নাউজুবিল্লাহ বলেন। তারা ইসলাম থেকে এমন ভাবে বের হয়ে যাবে, এদিক তাকান, তারা ইসলাম থেকে এমন ভাবে বের হয়ে যাবে, তারা আর রিটার্ন ইসলামে ফিরে আসবে না, কিন্তু লেবাস থাকবে ইসলামের। লেবাস থাকবে কিসের? তারা ইসলাম থেকে এমন ভাবে বের হয়ে যাবে। আপনাদের মধ্যে প্রশ্ন আসতে পারে, বলে হুজুর ইসলাম থেকে কেমন ভাবে তারা বের হয়ে যাবে? এমন ভাবে বের হবে, একটা তীর মারলে তীরটা গন্তব্যে যাওয়ার পরে যেমনি আর রিটার্ন ফিরে আসে না, ঠিক ইসলামের দুশ্মনরা, নবীর দুশ্মনেরা, ওলির দুশ্মনেরা, তারা ইসলাম থেকে এমন ভাবে বের হয়ে যাবে, তারা আর পুনরায় ইসলামে ফিরে আসবে না। আপনারা তাদের চেহারা দেখবেন।